হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম আপনাদের মাঝে খুবই পপুলার একটি ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে আছে Sunsilk turning black shine shampoo. এই শ্যাম্পুটি খুবই জনপ্রিয়, সবার ঘরে ঘরে আপনারা পাবেন। আজকে এই শ্যাম্পুটা নিয়ে নতুন নতুন কিছু টপিক দিব, সেটা আপনাদের সবারই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই প্লিজ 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 সাবস্ক্রাইব করুন। চলুন ইন্ট্রো দিয়া ভিডিওটা শুরু করা যাক। এই গুরুত্বপূর্ণ টপিকটা হলো আমলা তেল কালো চুলকে শাইনিং করতে সুপরিচিত একটি Sunsilk turning black shine shampoo. এই শ্যাম্পুটি এমন একটি জনপ্রিয় শ্যাম্পু যা বাংলাদেশের প্রত্যেকটি ঘরে ঘরে পাবেন। যারা যদি ঘরে পাঁচজন সদস্য থাকে তার মধ্যে চারজনই এই ব্ল্যাক শাইন শ্যাম্পুটা ইউজ করে। এই শ্যাম্পুটা বলতে গেলে এত জনপ্রিয়, যারা ব্যবহার করেছেন তারাই বলতে পারবেন কেউই এই শ্যাম্পুটা নিয়ে কোনো কমপ্লেন নাই। আপনারা যারা এই শ্যাম্পুটা ব্যবহার করছেন, এটা বোতল এবং পাতা আকারে পাওয়া যায়। মূল বিষয় হলো যে এই শ্যাম্পুটা বড় একটা শ্যাম্পু এবং ছোট শ্যাম্পু। আপনি দেখতে পাচ্ছেন বড় শ্যাম্পুটা 170 মিলি, তাতে আপনাদের কাছে বিগ একটা ছাড় দিয়েছে, সেটা হলো 50 টাকা অফারে। এই শ্যাম্পুটার দাম আগে খুবই বেশি ছিল, এখন মাত্র 180 টাকায় পাচ্ছেন মাত্র 170 মিলি শ্যাম্পু। এবং ছোটো শ্যাম্পুটায় আপনার আছে 30 টাকা ছাড়, এই 80 মিলি এই শ্যাম্পুটা। এই কথাটি হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা যে এত কম মূল্যে বাজারে এই পপুলার শ্যাম্পুটাই পাওয়া যাচ্ছে, যেটা আপনারা অনেকেই জানেন না। দোকানে গেলে আপনারা অবশ্যই এটা দেখে কিনবেন যে নতুন শ্যাম্পুটা আমাকে চাই, কারণ এটা 50 টাকা এবং ছোটোটা 30 টাকা ডিসকাউন্ট দেওয়া আছে। আপনারা অবশ্যই কম মূল্যে শ্যাম্পুটা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, কারণ আপনারা সবাই এই শ্যাম্পুটা ব্যবহার করেন। এই শ্যাম্পুটার গুণাগুণ হলো ভিটামিন যুক্ত সানসিল্ক এ আছে আমলা অয়েল, যা চুলকে শাইনিং করতে সুপরিচিত, পাল প্রোটিন যা চুলের ময়শ্চারাইজার ধরে রাখতে সুপরিচিত, এবং ভিটামিন ই চুলকে রক্ষা করতে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর সাথে আছে শক্তিশালী উপাদান ভরপুর। এই ফর্মুলা কালো চুলকে পুষ্টি যোগাতে সাহায্য করে, যা চুলকে মজবুত ও স্বাস্থ্যোজ্জ্বল করে এবং দীর্ঘদিন আপনি ব্যবহারে চুল পাবেন একটা ভালো শাইনিং। নন কন্ডিশন শ্যাম্পু বিপরীতে ল্যাব টেস্টেও ভিত্তিতে এই শ্যাম্পুটা খুবই গুরুত্বপূর্ণ।
যুক্ত নতুন সানসিল্ক আমলা তেল কালো চুলকে শাইনিং করতে সুপরিচিত। পার্ল প্রোটিন ময়শ্চারাইজার ধরে রাখতে সাহায্য করে। ভিটামিন ই চুলকে রক্ষা করতেও সাহায্য করে। রেডি তো হাতের তালুতে এই শ্যাম্পুটা আপনি নেবেন, নিয়ে ভালো করে আপনার চুলে ম্যাসেজ করে আপনি ইউজ করতে পারেন এবং সমানভাবে লাগিয়ে নিন, আলতো করে ম্যাসেজ করুন এবং ভালোভাবে ধুয়ে নিন। পানি, সোডিয়াম লরেথ সালফেট বিভিন্ন রকম উৎপাদনে এই শ্যাম্পুটি ব্যবহার করে থাকে। বন্ধুরা, আপনারা জানেন যে একটি ভালো মানের শ্যাম্পু বাজারে অনেক সময় ছাড় দেয় না, কারণ যে জিনিসটা প্রোডাক্টটা বেশি চলে ওই জিনিসে ছাড় দেয় কম। এখনই বিশেষ কারণে এই শ্যাম্পুটা ছাড় দিছে, সেটা অবশ্যই সবাই জানেন। যেহেতু আপনারা এটা ইউজ করেন সেজন্যই আমি বলবো, যেহেতু ইউজ করেন সেজন্য শ্যাম্পুটা আপনারা ব্যবহার করতে পারেন, যেহেতু ছাড় আছে। এই 50 টাকা ছাড়ে এইসব শ্যাম্পু বাজারে পাওয়া যায় না। তো আজকে এজন্যই আপনাদের সামনে আমি গুরুত্বপূর্ণ টপিকটা নিয়ে হাজির হলাম। এই শ্যাম্পুটার গুণাগুণ বলতে আপনারা জানেন যে এই শ্যাম্পুটাতে প্রত্যেকটা ঘরে ঘরে এই শ্যাম্পুটা আছে এবং সবাই ইউজ করছেন। 230 টাকা মূল্যে শ্যাম্পুটা এখন মাত্র 180 টাকা। আপনারা যা থেকে 170 মিলি সানসিল্ক শ্যাম্পুর তুলনায় 50 টাকা কম, নিট পরিমাণ 170 মিলি। এই শ্যাম্পুটা যারা ব্যবহার করছেন তাদেরকে বলবো অবশ্যই আপনারা এই শ্যাম্পুটা বাজারে কেনার সময় এই ছাড়টা দেখে কিনবেন। আমরা যারা শ্যাম্পু ইউজ করি তারা শ্যাম্পু সপ্তাহে 2 থেকে 3 বার ইউজ করে থাকি, কারণ শ্যাম্পু ইউজ না করলে চুলে আঠা হয়ে যায় এবং চুল ড্যামেজ হয়ে যায়। ড্যামেজ চুল এবং আঠালো চুলকে একটি শাইনিং দিতে এবং ঝলমলে রাখতে এই সানসিল্ক টার্নিং ব্ল্যাক শাইন শ্যাম্পুর তুলনা অপরিহার্য। পালস প্রোটিন ময়শ্চারাইজার ধরে রাখতে এই শ্যাম্পুটা খুবই একটি ভূমিকা। আপনারা জানেন যে Alamin Khan ইউটিউব চ্যানেলে ভালো ভালো ভিডিও দিয়ে থাকে। আপনারা Alamin Khan ইউটিউব চ্যানেলে ঢুকে সবগুলি ভিডিও দেখবেন। ভিডিওর ভিতরে আপনাদের ভালো ভালো সাজেশন দেওয়া আছে, সেই সাজেশনগুলো আপনারা নিতে পারবেন। শুধু Alamin Khan ইউটিউব চ্যানেল আপনাদেরকে ভালো ভালো সাজেশন দিয়ে থাকে। আমি আজকে সানসিল্ক শ্যাম্পুটার ব্যাপারে এই গুরুত্বপূর্ণ কথাটা বলছি শুধু আপনাদের জন্য, যেখানে Sunsilk turning black shine shampoo 24 ঘন্টা আপনাকে ঝলমলে চুলের একটি আভাস দিয়ে থাকে। চুলকে রক্ষা করতে সুপরিচিত এই সানসিল্ক শ্যাম্পুটি ব্যবহার করতে পারেন।
বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আশা করি আমার পুরো ভিডিওটি আপনারা দেখছেন এবং দেখবেন। আল্লাহ হাফেজ।